আমরা জানি যে একটা কিডনি রোগের বিভিন্ন রকম কারণ আছে। যখন একটি রোগী আসে তখন তার মধ্যে ক্ষুধা মন্দা, পায়ে পানি আসা, প্রস্রাবে জ্বালা পোড়া করা, প্রস্রাবে ফেনা হওয়া, অতিরিক্ত প্রস্রাব হওয়া অথবা প্রস্রাব কমে যাওয়া, কোমরে ব্যথা এবং প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া, বিভিন্ন রকম লক্ষণ নিয়ে রোগী আমাদের কাছে আসে। আমি ডক্টর সাদিয়া আফরোজ, আমি ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতালে নেফ্রোলজি বিভাগে জুনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি। আমরা জানি এখন কিডনি রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং আমাদের সাধারণ মানুষের উচিত এই বিষয়ে সচেতন হওয়া। আমরা জানি যে একটা কিডনি রোগের বিভিন্ন রকম কারণ আছে। এর মধ্যে কিছু কমন কারণের মধ্যে যদি আমরা পর্যালোচনা করি, তার মধ্যে হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি, যেটা হচ্ছে সাময়িকভাবে কিডনি বন্ধ হয়ে যাওয়া। এর কারণের মধ্যে থাকতে পারে অতিরিক্ত পাতলা পায়খানা এবং বমি। এছাড়া শরীরে ইনফেকশন দিয়েও অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে। এরপর আসে হচ্ছে ক্রনিক কিডনি ইনজুরি, যেটা হচ্ছে কিডনি পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাওয়া। এরপর গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির প্রদাহ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রস্রাবে ইনফেকশন, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, যেটা হচ্ছে লবণের তারতম্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকার কারণে কিডনি জনিত সমস্যা, কিডনির কিছু জন্মগত ত্রুটি থাকতে পারে। এছাড়া নেফ্রোটিক সিনড্রোম, লুপাস নেফ্রাইটিস, বিভিন্ন রকম রোগ থাকতে পারে। রেনাল স্টোন, কিডনির তে সিস্ট, এডিপিকিডি, এগুলো বিভিন্ন কারণে কিডনি রোগ হয়ে থাকে। আমরা যখন একটি কিডনি রোগী আমাদের কাছে আসে তখন কিছু বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। আবার কিছু কিছু রোগী যখন আসে তখন তারা কোনো রকম লক্ষণ ছাড়াই নিয়ে আসে। আমরা পরীক্ষা করে দেখতে পাই সিরাম ক্রিয়েটিনিন আমরা বেশি পেয়ে থাকি। যখন একটি রোগী আসে তখন তার মধ্যে ক্ষুধা মন্দা, খাবারে অরুচি, শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, চোখ মুখে পানি আসা, পায়ে পানি আসা, প্রস্রাবে জ্বালা পোড়া করা, প্রস্রাবে ফেনা হওয়া, অতিরিক্ত প্রস্রাব হওয়া অথবা প্রস্রাব কমে যাওয়া, কোমরে ব্যথা এবং প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া, বিভিন্ন রকম লক্ষণ নিয়ে রোগী আমাদের কাছে আসে। যখন একটি রোগী আমাদের কাছে আসে তখন আমরা রোগীর প্রপার একটা হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি যে এই যে রোগীর যে কিডনি সমস্যা হয়েছে তার পিছনে আসলে কোন কারণটি দায়ী। এটি জানার পর আমরা সেই কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা রোগীর করি, যেমন C B C, serum creatinine, electrolyte, urine R E এবং ultrasonogram of the whole abdomen. এতে আমরা রোগীর একটি কিডনি সম্বন্ধে পুরোপুরি ধারণা পেয়ে থাকি কি প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা, প্রস্রাব দিয়ে কোনো প্রোটিন যাচ্ছে কিনা। কিডনির ছবি দেখে আমরা বুঝতে পারি কিডনিটি এখন কোন অবস্থায় আছে এবং কিডনির যে সিরাম ক্রিয়েটিনিন সেটার মাত্রা আমরা জানতে পারি।
এরপর সঠিক কারণ নির্ণয় করে আমরা সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে আমরা কিডনি যদি অ্যাকিউট কিডনি ইনজুরি হয় সেটা আমরা পুনরায় কিডনি সচল করতে সক্ষম হয়ে থাকি। কিন্তু যদি কি রোগী আমাদের কাছে অলরেডি ক্রনিক কিডনি ডিজিজ যেটা পার্মানেন্টলি ড্যামেজ নিয়ে আসে, তখন আমরা রোগীকে পাঁচটি স্টেজে আমরা রোগীকে ভাগ করি। স্টেজ ওয়ান, টু, থ্রি যদি হয়ে থাকে তখন আমরা রোগীকে একটি খাদ্যাভ্যাস মানতে বলি এবং কিছু নিয়ম কানুন মানতে বলি এবং রোগীকে কিছু ওষুধপত্র দেই যাতে রোগীর রোগটা নিয়ন্ত্রিত থাকে। কিন্তু যখন রোগী আমাদের কাছে ফোর ফাইভ স্টেজ নিয়ে আসে তখন অনেকখানি রোগীর কিডনি ড্যামেজ হয়ে যায় এবং তখন আমরা রোগীকে পরবর্তী যে তার চিকিৎসা, ডায়ালাইসিস, ফিস্টুলা করা এই বিষয়ে তাকে আমরা জানানোর চেষ্টা করি এবং পরবর্তীতে সে কিভাবে এদিকে অগ্রসর হবে সে বিষয়ে আমরা তাকে জানাই। কিডনি বিশেষজ্ঞ হিসেবে আমাদের পরামর্শ থাকবে একটি সুস্থ স্বাভাবিক মানুষ আড়াই থেকে তিন লিটার পানি পান করবে প্রতিদিন, ধূমপান থেকে বিরত থাকবে। যদি রোগীর রোগীর ডায়াবেটিস এবং প্রেশার থাকে সেটা অবশ্যই নিয়ন্ত্রিত রাখতে হবে এবং তাকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়মিত তার কিডনির অবস্থা জানার জন্য কিডনি চেক আপে আসতে হবে। রোগী কোনো রকম ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো অ্যান্টিবায়োটিক অথবা ব্যথার ওষুধ দীর্ঘদিন খাবে না, কোনো হার্বাল ওষুধ সে খাবে না এবং ওজন নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে রাখবে। সর্বশেষ আমাদের একজন সাধারণ মানুষ হিসেবে কিডনি বিষয়ে সচেতনতা গড়ে তোলা উচিত এবং আমাদের নিয়মিত ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ধন্যবাদ।